আল্লাহিবেন না আবার দোয়া যখন করবেন আল্লাহর নামগুলো উচ্চারণ করে দোয়া করবেন আল্লাহর অনেকগুলো সুন্দর নাম আছে আল্লাহ রয়েছে নিরানব্বইটা সুন্দর সুন্দর নাম এই নামগুলো যে মুখস্থ করবে নামের হক যেই ব্যক্তি আদায় করবে তারে জান্নাতের মালিক বানায় দিবে কে দোয়া যখন করবেন আল্লাহর আসমা উল্লাহ হুসনা গুলো বলে বলে আল্লাহর ডাকবেন আল্লাহর একটা সুন্দর নাম আছে আর রহমান কি নাম মানে দয়ালু রহমান মানে কি দয়াময় রহমান শেখালে হেন কোরান রান বানলে নিংসন শেখালেন বায়ান দয়াময় রহমান মন শেখালে হেন কোরান রান বানলে নিংসন শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কোরা বনালে নিংসন শেখালেন বায়ামলা পড়লা দয়াময় মেহেরবার তিনি রহমান এজন্য জন্য দুয়ার সুবন্ধু তারা ডাকেন বলেন ইয়া রহমান সবাই পড়েন শুরুতে এই নামগুলো ধরে ধরে যদি আবেগ নিয়ে ভালোবাসা নিয়ে আল্লাহর ডাকেন দোয়া কবুল করে নিবে কে এই দোয়ার মাঝখানে যদি এক ফোঁটা চোখের পানি ফেলতে পারে কবুল হবে কবুল করবে কে চোখের পানি ফেলবার চেষ্টা করতে নিজেকে যত ছোট করে আল্লাহর কাছে উপস্থাপন করা যায় যত ছোট করা যায় নিজেকে আল্লাহর হাবিব সা আলাইহ وسلم মহাবিশ্বের শ্রেষ্ঠতম মানুষ তিনি দোয়া সময় আল্লাহরই বলতেন আল্লাহুম্মা ইন্নী আব্দু আল্লাহ আমি আপনার দাস আমি আপনার গোলাম ওবনু আব্দি গোলামের ঘরের গোলাম ওবনু আমাটি দাসীর ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম আমার বাবা আব্দুল্লাহ আপনার গোলাম আমার মা আমেনা আপনার দাসী সুমান আল্লাহ পড়বেন না কিভাবে নিজেকে ছোট করতে হয় আল্লাহর হাবিব সাহেব ছোট করতে গুনার কথাগুলো স্মরণ করবেন আল্লাহ বলবেন আল্লাহ আমি ছাড়া তোমার অনেক বান্দাস কিন্তু তুমি ছাড়া আমার আর কেউ নাই ঠিক না এভাবে যত ছোট করে নিজেকে উপস্থাপন করা যায় দোয়াতে এই দোয়া কবুল করে নিবে কে এরপরে সম্মিলিত যদি দোয়া হয় যিনি দোয়া করবেন তার প্রতিটা দোয়ার পরে আমিন বলা শোন না

লা ফিলাতান লাকা আসাই ইয়া বাআফাকা রাব্বুকা মাহমুদা এটা এমন নামাজ এই নামাজের পরে দোয়া করলে কবুল করবে কে ওই মুহূর্তে আল্লাহ প্রথম আকাশে মনোনিবেশ করেন ডাকতে থাকে কার কি লাগবে চাও টাকা লাগবে টাকা দেব সম্পদ চাও সম্পদ দেব সম্মান চাও সম্মান দেব বউ লাগলে আল্লাহর কাছে মালিক কে মনের বাসনা পূরণ করে কে ওই আল্লাহর কাছে যেন আমরা চাই বিয়ের কথা শুনলে সব সজাগ আর গমে ধরে না এখন সজাগ জাতি চাইতে হয় যুবক ভাইরা চাইতে হবে আল্লাহর কাছে নেককার স্ত্রী চাইতে হয় নেককার সন্তান চাইতে হয় তাহাজুদের সালাতে যেন আল্লাহর আমরা বলতে পারি আল্লাহ এমন জীবন সঙ্গী দাও রূপবতী গুণবতী নেককার যার সাথে দুনিয়াতেও থাকবো জান্নাতেও থাক ঠিক কিনা এই দাম্পত্য জীবন কি শুধু দুনিয়ায় আমার স্ত্রী আমার সাথে জান্নাতে যাক আমি চাই কি চাই না মুমিনরা দুনিয়াতেও একসাথে জান্নাতেও একসাথে ঠিক কি না তাহাজুদের দোয়া আল্লাহ ফিরায় না ইফতারির আগে যে দোয়া ওইটা আল্লাহ ফিরায় না ইফতারি করার আগ মুহূর্তে আমরা যে যে পেয়াজ ও আলুর চপ বেগুনী হ্যাঁ এগুলো খান আপনারা রোআবজা ফরবত খান নাকি এই যে সাজায় রাখা হয় ডিজাইন করেন এইগুলো রেখে যখন দোয়া করেন এই দোয়াটা আল্লাহ শুনে কো আল্লাহ বলে কি রে ফেরেশতারা ঘটনা কি এত খাবার কেন আল্লাহ রোজা রাখছে কি চায় আল্লাহ ক্ষমা তো খায় না যে তৃষ্ণার তো আল্লাহ আপনার ভয় আমার দেখছে না আল্লাহ আপনারা দেখে নাই জান্নাত দেখে নাই আমার জাহান্নাম দেখেছে আল্লাহ কিন্তু জানে তারপরে ফেরেশতাদের মুখ থেকে বের করা হবে সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ আমার জাহান্নাম দেখেছে কিনা বলো ফেরেশতারা বলে না জাহান্নাম দেখে নাই আমার জান্নাত দেখেছে কিনা বলো জান্নাতও দেখে নাই কিছুই দেখে নাই আপনারেও দেখে নাই আল্লাহ আবার খুশি হয়ে যাবে আমার খুশির জন্য আমার ভয়ে তৃষ্ণার তো সামনে খাবার হাত বাড়ালেই খেতে পারে গ্লাসটা তুললেই পান করতে পারে আমার ভয়ে খায় না আমার ক্ষমা চায় আমার কাছে ক্ষমা প্রার্থনা